আগে ওপরের ভগবান নয়, আগে কাছের ভগবানকে ভালোবাসতে শেখো। কি বাবা, আজকের হারিয়ে ফেলেছি জানেন? প্রকৃত ধর্ম, প্রকৃত কর্ম থেকে আমরা বিচ্যুত। নিমাই চাঁদ শিখিয়ে দিল, মাকে প্রণাম করো, যেন এই পৃথিবীতে তোমার মা বাবার উপরে কোনো দেব দেবী নেই। আজকের আমার দুঃখটা কোথায় জানেন, কষ্টটা কোথায় জানেন? আমি কি চারটে পদাবলী গিয়ে আপনাদেরকে গানগুলো শুনিয়ে চলে যেতে পারি না? আমি কেন এই কথাগুলো বলি? আজকের পৃথিবীটা বড় ভয়াল ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়েছে জানেন। আমরা নামে ধর্ম করি, নামে ভগবান ভগবান বলে ডাকি, কিন্তু ঘরের দুটো দেবতাকে ভালোবাসি না। পৃথিবীতে যেন সব থেকে যদি দেবতা থেকে থাকে, তবে তোমার ঘরে বসে আছে তোমার বাবা। পৃথিবীতে যদি থেকে থাকে তোমার সব থেকে বড় দেবী, সে তোমার ঘরের মা।
হরি বল, হরি বল।
যারা বাবা মাকে ভালোবাসে, যারা বাবা মায়ের প্রতি কর্তব্য করে, এই পৃথিবীতে যেন সেই ভগবান যাকে তুমি খুঁজে বেড়াচ্ছ, চিৎকার করছো, সে তোমার দোরগোড়ায় এসে কড়া নাড়ে।
ও
আমরা মন্দিরে যাই, আমরা দেবতার মন্দিরে বসে বসে একটা কথা বলি, পিতা স্বর্গ। কথাগুলো ভাববেন, স্বর্গ কোথায়? পৃথিবীতে স্বর্গ তোমার ঘরে বসে আছে তোমার বাবা। পৃথিবীতে স্বর্গ কোথায়? সে যেন তোমার ঘরে বসে আছে তোমার মা। পিতা ধর্ম, ধর্ম করার জন্য মালা তিলক রেখে মঠ মন্দিরে দৌড়ানোর প্রয়োজন লাগে না, এগুলো বাহ্যাচরণ। তোমার মন, তোমার বিবেক, তোমার চৈতন্যগুলো প্রকাশ করার জন্য, প্রস্ফুটিত করার জন্য এগুলো বাহ্যাচরণ। আমরা স্কুলে যাই, আসতে আমরা স্কুলে যাই, বইগুলো কাঁধে নিয়ে যাই। ওই স্কুল, ওই বইগুলো তোমার কিছু নয়। ওই স্কুলে যাওয়ার উদ্দেশ্য, ওই বইগুলো কাঁধে নিয়ে যাওয়ার উদ্দেশ্য, ওখানে গিয়ে তুমি জ্ঞানটাকে আহরণ করবে। আর সেই জ্ঞানটা বাস্তবে তুমি যখন কাজে লাগাবে, তবেই জানবে তুমি প্রকৃত স্টুডেন্ট, প্রকৃত তুমি ছাত্র।
বেশ, একদম ঠিক।
আমি নামে বই পড়লাম, আমি স্কুলে গেলাম, অথচ আমার ভিতরে জ্ঞানের প্রকাশ ঘটল না, লেখাপড়া শিখে লাভ কি? এই জন্যে ভালো করে ভেবে দেখবেন, বিবেকানন্দ একটা দামি কথা বলেছিলেন, এডুকেশন is not information. লেখাপড়া প্রকৃত তথ্য দেয় না। তুমি সেই লেখাপড়া শেখো যে লেখাপড়া তোমাকে মানুষের মতো মানুষ করে। আমার নিমাই চাঁদ সেই শিক্ষক জানে, আমার নিমাই চাঁদ সেই গুরু জানেন, যে আমাদের জ্ঞান ফুটিয়ে, আমাদের চোখ ফুটিয়ে দিয়ে, আমাদের শিখিয়ে দিয়ে গেল পৃথিবীতে সব থেকে বড় দেবতা যদি থেকে থাকে তবে তোমার বাবা।
পৃথিবীতে যদি দেবী বলে কিছু থেকে থাকে তবে তোমার ঘরের মা। মাকে কাঁদিও না, মাকে দুঃখ দিও না, বাবাকে কষ্ট দিও। আজকের এই হরিবাসরে আমি পা দুটো জড়িয়ে ধরে একটা কথা বলে যাই, বাবা মায়েরা, যারা বাবা মাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, তারা সারা জীবন সাধনা করে সবটাই বিফল, নিষ্ফল হয়ে যায়। পিতা স্বর্গ, বাবাই স্বর্গ, পিতা ধর্ম। পৃথিবীতে ধর্ম যদি করতে হয় তবে বাবা মায়ের প্রতি কর্তব্য, সেটাই হবে সব থেকে বড় ধর্ম। পিতা হি পরমান্তপ, যদি তপস্যা করতে হয় তোমার ঘরেই মানুষ দেবতা দেবী বসে আছে, তাদের কাছে তুমি তপস্যা এগিয়ে যাও। কোথায় আছি আমরা? কত কষ্ট করে একটা বাবা লেখাপড়া শেখালো একটা ছেলেকে, জানেন? কত কষ্ট করে মা বুকে রক্ত খাইয়ে একটা সন্তানকে বড় করে তুললো। সেই মা হয়ে যায় সেই জীবনে পর, সেই বাবা হয়ে যায় সেই জীবনে বড় অসহায়। এ কোন ধর্ম, এ কোন কীর্তন? আজকের সমাজ ব্যবস্থায় এত হরিনাম হলো, এত কীর্তন হলো, কোনো পরিবর্তন হয়েছে কি? তাহলে কীর্তন শুনে লাভ কি? আমার নিমাই চাঁদ কীর্তন সেইখানে শিখিয়ে দিয়ে গেল। কীর্তন মানে তোমার চেতনা তৈরি করো, আর চেতনা দিয়ে দেখো প্রথম তোমার দেব দেবী হলো তোমার ঘরের বাবা। হ্যাঁ বাবা, নিজের কথা ক্ষমা প্রার্থী, বাবাকে হারিয়েছি জানেন। আজ এই বছরের সাথে হলো না, 8 বছরে পড়লো বাবা হারিয়েছে। বাবার বয়স হয়েছিল 82 বছর, 82। বাবা স্বাভাবিকভাবেই মরেছে আমার বাড়িতে। হারিয়ে তো যাবে বাবা, পৃথিবীতে এসেছি মানে হারানোর জগৎ। তবে আমি এটা জীবনে আমার অভিজ্ঞতায় বলি, আজকে 33 বছর কীর্তন করে এইটুকু আমি বুঝেছি। হরিনামে কি ফল আছে কিনা জানি না, তবে হরিনাম করলে আমার বিবেক চৈতন্য এটা বুঝিয়ে দিয়েছে আমার দেবতা আমার বাবা। বাবা সেই জীবনে যখন বিছানায় শুয়ে থাকতো, আমি গান করে রাতে যখন ফিরতে দেরি করতাম, বাবা আমার একটা কথা বলতে, হ্যাঁ রে এত রাত হলো কেন, তোর জন্য কি আমার ঘুমটা কেড়ে নিবি? এটা আমার বাবা বলে না, এখানে যারা বসে আছে সব বাবা দেখবেন সন্তানের একটাই কথা বলে, আরে এত রাত জেগে কেন ফিরছিস, কোথায় গিয়েছিলি, তুই না আজ বাড়িতে ঢুকলে আমার ঘুম আসে না রে। আমার মায়ের কথা বলি, ক্ষমা করবেন। মায়ের এখন 82, মায়ের এখন বর্তমানে এজ 82, 82। এই 82 বছর আমি একটা ভালো জিনিস আমার পরিলক্ষিত হয়, আমি দেখেছি। আজকের মুর্শিদাবাদে এসেছি, এখান থেকে তো আমার বাড়ি অনেক দূর, ফিরতে পারবো না।
হরি
কাল এখানে সকালে একটা লীলা আপনাদের আছে, আবার কুঞ্জবিলাস, একটু খানিকটা তত্ত্বের আকারে আমি যেমন গাইছি এইভাবে আরো সুন্দর করে পরিবেশন করে রেখে যাব। আমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখেছি আজকে আমার বাড়ির কাছাকাছি, আমার দক্ষিণ 24 পরগনা, আমার কলকাতা, আমার হাওড়া হুগলি, আমার মেদিনীপুরে যখন আমি গান গাই কোনো স্পটে আমি থাকি না। রাত যদি 12টা 1টা 1:30 2টো বাজে আমি চলে যাই।
আমি বয়স গড়িয়ে বিয়ে করেছি, আমার বয়স বর্তমান বললাম 43, আমার দুটোই ছেলে। আমি 32-এ বিয়ে করেছি, আমার দুটোই ছেলে, একটা বড়, আর বড়টা 8 বছর, ছোটটা 4 বছর। আমি রাত জেগে যখন গান ছেড়ে বাড়িতে যাই না, গিয়ে দেখি আমার বউ ঘুমিয়েছে, আমার ওই বাচ্চা দুটো ঘুমিয়ে পড়ে আছে, কিন্তু আমার মা জেগে থাকে।
হরি
রাত 1টা 1:30 2টো ভোর হয়ে গেলেও আমার মা ঘুমায়। আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে দরজার কাছে দাঁড়াতে না দাঁড়াতেই আমার মা বুঝতে পারে আমার হরি ঘরে ঢুকেছে। আমাকে দরজা খুলতে হয় না, মা তাড়াতাড়ি দরজাটা খুলে বলে, হ্যাঁ রে এত রাত হলো কেন? আমি তখন মাকে বলি, ও মা এখনো ঘুমাওনি?
হরি বল,
মা তখন একটা কথা বলে, ঘুমাতে তো চেয়েছিলাম, ঘুম আসছে না। আমি মাকে বকা দিই, তোমারও তো বয়স হয়েছে, যাও ঘুমাও। মা একটা কথা বলে যায় আজও জানে, বৌমা তোর জন্য খাবার বেঁধে রেখেছে, তুই খেয়ে ঘুমিয়ে পড়, আমি ঘুমাবো। এটা আমার মায়ের গল্প নয়,
হরি বল,
এটা আমার মায়ের সংসারের কথা নয়, আমার সংসারের কথা নয়, প্রতিটা মা
একদম ঠিক।
এই হরিবাসরে বসে আছেন যেসব মায়েরা ভেবে দেখেছেন সন্তান যদি বাইরে চলে যায় তবে সেই মা কোনোদিন ঘুমাতে পারে না। অথচ ভালো করে ভেবে দেখবেন, সেই মা যখন বৃদ্ধা হয়ে যায়, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, এক মুঠো অন্নের জন্য, একটু ওষুধের জন্য হা পিতে শুয়ে ঘরের কোণে পড়ে থাকে, আমরা ছেলেরা ঘুরে তাকাই। এটা কোন ধর্ম? নিমাই চাঁদের কীর্তন শিখে আমরা এ কোন শিখেছি?
বেশ,
তাই আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, বাস্তব শিক্ষায় যদি আমরা ব্যবহার না করতে পারি কীর্তনটাকে, সে কীর্তনের মূল্য নেই। কি বাবা, কীর্তন মানে শুধু ভগবানকে নিয়ে হই হল্লা করবো, জীবন্ত ভগবানগুলো কষ্ট পাবে, লাভ কি? আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, কোনো ঘরে কোনো বাবা মা যেন কষ্ট না পায়, কোনো ঘরে কোনো মা যেন দুঃখ না পায়, কোনো ঘরে কোনো মা যেন এক মুঠো অন্নের জন্য, একটু ওষুধের জন্য যেন দুঃখ না পায়। দেখবেন সেদিন আমার গৌরাঙ্গ মহাপ্রভু, সেদিন আমার কৃষ্ণ রাম, সেদিন আমার নারায়ণ সন্তুষ্ট হয়ে আপনার দরজার কাছে এসে কড়া নাড়বে।
একদম হরি বল, হরি হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি হরি বল।